আজকে যদি india জিততে পারে তাহলে এই যে মাথার চুল দেখতেছে না সবগুলা ফালাই দেবো।
পুরো শেষ অবধি দেখে কমেন্টে আপনার মতামত জানাবেন। সব ভালো তো? Hello, welcome back to my channel Nijam Entertainment. So guys, India world cup জিতে গিয়েছে, বাট কে যেন কিছু বলেছিল,
আজকে যদি india জিততে পারে তাহলে এই যে মাথার চুল দেখতেছে না সবগুলা ফালাই দেবো।
জিতে গেছে আগে বল।
ওপরেরটা না, আগে নিচেরটা ফেল ভাই।
আমি কথা দিছিলাম ভাই, আমি কথা দিছিলাম যদি india জিতে যায় তাইলে আমার মাথা ন্যাড়া করে ফেলবো,
জিততে তো গেছে, এবার কি হবে তোর?
মাথার চুল সব ন্যাড়া করে ফেলবো।
চল ভাই শুরু কর।
ভাই বাংলাদেশের দর্শক আর কিছু করুক বা না করুক, মানে কথা দিয়ে কথা রাখতে পারে, ঠিক আছে,
হ্যাঁ রে বাড়া, বাংলাদেশের লোক বাপ চেঞ্জ করতেও ভালো পারে।
गजब बेइज्जती है।
কথা দিয়া কথা রাখতে পারে। আমি বলছিলাম যে যদি india জিতে যায় কোনোভাবে সাউথ আফ্রিকার বিপক্ষে বা কোনোভাবে যদি india বিশ্বকাপ নাই তাইলে মাথার চুল সব ফালাইয়া দেবো। কথা দিয়া কথা রাখুম, এ হচ্ছে বাংলাদেশের দর্শক, ঠিক আছে,
বালের দর্শক বাড়া, তুই যেটা বলেছিস সেটা কর আগে।
কোনো কাহিনী চলবে না এখানে, ঠিক আছে। তো শুরু করলাম, দেখা যাক আসলে কি ভালাম, আসলে আপনারা কি আসলেই চান?
হ্যাঁ
আই রে কপাল রে, দিন শেষে আমার মাথার চুলটাই ফালাই দিতে হইতেছে। ভাই কথা দেয়া কথা রাখতে পারি, ঠিক আছে। এই হচ্ছে মানে কি কি বলে এটাকে, এই হচ্ছে,
বাড়া ঠিক করে কথাও বলতে পারছে না,
তো মহা মুশকিল। এই কেউ জেনে বলো তো কি ব্যাপার?
এই যে শুরু করলাম।
হেভি লাগছে তোর। এবার ভারতের বিপক্ষে ভিডিও বানানোর জন্য দশ বারো ভাববে।
ঠিক বলেছ।
ওই ওই ওই,
আরে বাড়া শুনতে পাচ্ছি, বল।
এটা কোনো কথা এলো? ওরে ভাই এটা কোনো কাহিনী হইলো রে, মাথার চুল সব গেছে রে, কোনো চুল নাই রে, সর্বনাশ রে। এই যে আমি কথা দেয়া কথা রাখছি, বুঝতে পারছেন? আপনারা বলছিলেন যে india জিতলে মাথার চুল ফালাই দিবি, ন্যাড়া হয়ে যাবে। এই যে মাথা ন্যাড়া হয়ে গেছে, এই দেখেন,
ওই টাকলু মাথা,
দেখছেন নি, মাথা ন্যাড়া করে ফেলাই। তো সবাই ভালো থাকবেন। অনেক কষ্ট দিছেন আমারে, আমারে অনেক কষ্ট দিছেন আপনারা।
কষ্ট তো আপনি দিয়েছিলেন এই ভিডিওটা বানিয়ে, তখন আমাদের খারাপ লাগেনি? আর এখন ভারত জিতে গেছে বলে মাথা নাড়া করতে খুব খারাপ লাগছে না? বলার বেলা খারাপ লাগেনি আমাদের? পাঞ্চত।
আমরা সাউথ আফ্রিকাকে সাপোর্ট করেছি আর কি, আমরা ফ্রেন্ডসরা মিলে একসাথে খেলা দেখেছি।
খুব ভালো। চলো গাইস, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ হারার পর বাংলাদেশের মানুষ কি বলছে সেটাই দেখে নেবো। চলো।
আমার আসলে বলার ভাষা নেই।
বাংলা কথাই ভালো না।
আপনি দেখেন বাংলাদেশের যে টপ অর্ডারের যে ব্যাটসম্যানরা আজকে যেটা দেখে মনে হয়েছে যে তারা এক ভয়ঙ্কর ডায়রিয়া রোগে মনে হয় ভুগতেছিল। তাদের দেশে ফেরার অনেক বেশি তাড়া হয়ে গেছে যে আসছে আর যাচ্ছে, তারা দায়িত্ব নিয়ে কোনো খেলা খেলেনি।
দলের এখন ওদেরকে কচু শাক, পালং শাক, এই যে যা খাওয়ানো দরকার, এনার্জি নাই। বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়াররা একটা ছয় মারতে পারে না, এর চেয়ে দুঃখ আর কি। এই বাংলাদেশ দলের জার্সি থেকে টাইগার খুইলা খরগোশ বা কচ্ছপ লাগানো উচিত বলে আমি মনে করি।
খরগোশের লোগো আছে, লাগবে নাকি?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বীর ওই হাত ধরে ওই স্বপ্ন থেকে আমরা আসলে স্বপ্ন দেখি যে এই বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, কিছু করবে। কিন্তু আমার মনে হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালেও আমাদের এই, এখন তো সুপার এইটে গেলাম, দুই হাজার পঞ্চাশ সালেও আমরা ওই যে বিশ দলের মধ্যে থাকি না, সেটাও থাকবো না।
এমন আছে যে আপনার এক্স, মানে আপনি ফার্স্ট প্রেম যদি আপনার হয়ে থাকে, ওই আপনার এক্সের কথা আপনার বারবার মনে পড়বে, যতবার লাইফে যতবারই আপনি প্রেমে পড়েন। তো বাংলাদেশ হচ্ছে আসলে আমাদের কাছে ওই ফার্স্ট প্রেমের মতো, যতবারই শেখা খাই তারপর আবার আসি, আবার শেখা খাই, এ আর কি বলবো।
বাহ, দাদা আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিল, কিন্তু মানে কি বোঝালো আমি তো বুঝতে পারলাম না।
মানে
viratkohli আউট, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগতেছে। সাউথ আফ্রিকার একটা কাপ প্রয়োজন ছিল, আমরা চাই সাউথ আফ্রিকা চ্যাম্পিয়ন হোক, এটা আমাদের আশা। কারণ সাউথ আফ্রিকা প্রতিবারে ভালো করে, এখনো ভালো করছে, ভালো টিম হিসেবে আমরা সাউথ আফ্রিকা
সাউথ আফ্রিকা কেন করছেন? সাউথ আফ্রিকা কেন করছেন আজকে?
কারণ সাউথ আফ্রিকা অনেকবার ভালো দল, ওরা সবসময় ভালো করে এবং ওদের একটা কাপ প্রয়োজন।
ও কাকা, এটা কি চায়ের কাপ না ওয়ার্ল্ড কাপ যে ও পাইনি ওকে দিতে হবে? ভাই গান এ পচা, সাউথ আফ্রিকাকে একটা কাপ দিয়ে তো ভলেনি গুলে।
আমি মনে মনে india করি।
মনে মনে india, আর বাইরে বাইরে কোনটা?
পাকিস্তান। না মানে এটা কি মনে মনে india? এই কিরকম সাপোর্ট?
কোন দল করছেন?
অবশ্যই সাউথ আফ্রিকা।
আপনি সাউথ আফ্রিকা কেন?
আমার india দল ভালো লাগে না, আর ওরা সবসময় পাইশান্তি করে, যেটা আমার পছন্দ না, এই জন্য অল টাইম ইন্ডিয়ার বিপক্ষে যারা খেলবে তাদের সাপোর্ট করবো।
এ তো কলা গাছ মামনি টু।
আমরা চাই সাউথ আফ্রিকার ঘরে কোনো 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 কাপ যায়নি, আমরা চাই সাউথ আফ্রিকার কাপ, আমরা এটাই চাই যে ওদের ঘরে কোনো কাপ যায়নি, ওরাই কাপ একটা পাক।
এই তো রাস্তায় আছে, পচাকে দিয়ে পাঠানো হয়েছে ট্রফি, ভলেনি গুলে। না এরা খেলছে তো বালছিতে না, তোরা যাকে সাপোর্ট করবি তাকেই তো সেই দলকে তো ট্রফি দিতে হবে না।
কি সাউথ আফ্রিকা আগে থেকেই সাউথ আফ্রিকা নাকি আগে পাকিস্তান করতে, আজকে সাউথ আফ্রিকা?
আর কখনো সাপোর্ট করবোই না, আমি পাকিস্তানের সাপোর্টার, এই কারণে আমি সাউথ আফ্রিকা।
ও এখানে বাপ বেটার সম্পর্ক আছে, বুঝছি।
নরমালি পাকিস্তান সাপোর্টার।
আমি বিশ্বের দেখুন দেশে সাপোর্ট করি, কিন্তু india
কিন্তু india করে না। আপনার কি india না কেন?
india আমার পার্সোনালি ভালো লাগে না, india খেলা ভালো লাগে, india হারলেই ভালো লাগে বড়।
india হারলে ভালো লাগে।
তোরা নিজেরা জিততে পারিস না, আর ভারত জিতলেই তোদের গাঁড় ফাটে। বাঞ্ছত, তোদের ভলিনিগুলি খেয়ে মরা উচিত। বাংলাদেশের এখনকার বাবা কে? বাবা কে? South Africa. হ্যাঁ, এটা তো আমি জানতাম। যেমন ব্যাড রিভিউ থাকে তেমন গুড রিভিউ থাকে, যেমন ভালো মানুষ থাকে তেমন খারাপ মানুষও থাকে। তো চলো দেখা যাক।
অ্যামেজিং, অ্যামেজিং, আমি বলে বুঝাইতে পারবো না। প্লেয়ারদের থেকে মনে হয় আমার খুশি বেশি লাগতেছে।
যখন চব্বিশ বলে ছাব্বিশ লাগতো, তারপরে হার্দিকের একবার বুমরা একবার পুরাই ম্যাচটা ঘুরাই দিয়েছে।
সারা বিশ্বে ইন্ডিয়ার শত শত লাখ লাখ সমস্ত ফ্যানদের জন্য এটা বিশ্বকাপের একটা দারুণ একটা অর্জন বলে মনে করি।
india অনেক ভালো খেলেছে, তারা আসলে এটা ডিজার্ভ করে।
অসাধারণ, অসাধারণ, একদম ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের মতো
ম্যাচ দেখছি, অনেক ভালো লাগছে। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স ছিলাম যে india জিতবো। বাংলা ইন্ডিয়ার যখন প্রথম ইনিংস শেষ হয়েছে, আমি একটা চ্যালেঞ্জ করছিলাম যে india যদি হারে, সাউথ আফ্রিকা যদি এই রান নিতে পারে, তাহলে আমি আর জীবনে খেলা দেখবো না।
মানে ওই যে কুফা কাটা যেটাকে বলে আর কি, ওটা হলো আজকে।
পাওয়ার প্লেতে যখন india তিন উইকেট হারায়, তখন আমাদের সমর্থকদের, আমরা হাতে গোনা কয়েকজন সমর্থক ছিলাম, তো আমাদের হাতটা দুর্বল হয়ে যাচ্ছিল।
india কথা রাখছে। আর বাংলাদেশি দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, এখানে যারা ছিল আশি পার্সেন্ট দর্শক ইন্ডিয়ার বিপক্ষে, তারা সাউথ আফ্রিকার সাপোর্টার না, তারা হচ্ছে ইন্ডিয়ার বিরোধী দল।
হ্যাঁ ভাই, এটা তুমি ঠিক বলেছো।
ঠিক আছে, তো এই মানুষগুলোর উদ্দেশ্যে আমার একটা কথা আছে, আপনাদের যে যক্ষা হয়, কাশি হয়, তারপরে চাউল ডাউল যা কিছু লাগে সব তো india থেকে আনেন। আপনারা বলেন যে আপনারা টাকা দিয়ে আনেন, মাগনা আনেন না। তো টাকা দিয়ে যেহেতু আনেন, আপনারা india থেকে আনেন না, আপনারা অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা থেকে আইনা খাইবেন। আপনারা ইন্ডিয়ার নাম শুনতে পারেন না, ইন্ডিয়ার কোনো কিছু খাইবেন না, সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যাইবেন।
তো এরকম আর দু তিনটে থাকলে আমাদেরকে আর কিছু করতেই হতো না, এরাই বুঝে নিত।
একটা কাপ ডিজার্ভ করে, আর তো সেটা india পেরেছে, এই জন্য ইন্ডিয়ার দলকে না হলেও rohitsharmaকে আসলে কংগ্রাচুলেশন।
বুমরাও তার সেরাটা দিয়েছে, যেহেতু সে মুম্বাই ইন্ডিয়ান্সের একজন অভিজ্ঞ বোলার, সে তার অভিজ্ঞতাটা।
সাউথ আফ্রিকা করার জন্য খারাপ লাগতেছে, কারণ আমার দলটা আজকে
India was the better team, as always India was the better team, and most importantly King Kohli এটা লাস্ট ওয়ার্ল্ড কাপ, ওর এটা জিতে উচিত ছিল।
আমাদের বিশ্বাস ছিল india জিতবে,
আমাদের ভরসা ছিল যে ভারত জিতবে, আর জিতেও গেল। কেমন লাগছে বাংলাদেশ? তোরা লাস্ট ওয়ার্ল্ড কাপ কবে যেন জিতেছিলিস?
বাবাজি, সেটা বড় কথা নয়।
ইন্ডিয়াকে সাপোর্ট করো বা না করো তাতে আমার বাল ছেঁড়া গেল, কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে যে যাবে তুমি তাদের সাপোর্ট বা ইন্ডিয়াকে হেট করো, ওয়াই? সো চলো গাইজ, আজকের ভিডিও এত পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, এরকম ভিডিওটা দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ জন্য বাই। এই পচা, সাউথ আফ্রিকাকে একটা কাপ দিয়ে তো, ও কাপ পাইনি, চা দিয়ে দিয়ে আসবি, বিস্কুটটা হবে তুই দিয়ে আসবি।